Hi, welcome back to our channel Shivoy food court. সবাইকে গুড আফটারনুন। নতুন ব্লগ শুরু করছি, তবে তার আগে আমি মন্দির দর্শন করাচ্ছি। আমার শিবয়ের মন্দির, আমার ভগবানকে তোমাদের দর্শন করাচ্ছি। চলো প্রথম মন্দিরে যাচ্ছি। এসে গেছি শিবয়ের মন্দিরে। শিবয়ের মন্দিরে এসে গেছি, ভগবানের দর্শন করে নাও। কারোর কিছু যদি মানত থাকে, কারোর কিছু যদি বলার থাকে, চাইতে পারো মায়ের পাশে। এখানে দক্ষিণেশ্বরে মাও আছে, গণপতি আছে, সবাই আছে এখানে, তোমরা চাইতে পারো। চলো এবারে আমি কিচেনে যাচ্ছি। এই কিচেনে এসেছি আজকে। গপু এখন কি মাছি ওটা? হ্যাঁ, চিকেন পাটিয়ালা। এটা কি জোম্যাটো অর্ডার আছে? আচ্ছা, জোম্যাটো অর্ডার আছে চিকেন পাটিয়ালা। এদিকে এটা কি আছে রে? রোলের ভেজিটেবিল। আচ্ছা, এটা চিকেন পাটিয়ালা আছে। এর মধ্যে ডিম প্রথম অমলেট করে, অমলেট তার মধ্যে চিকেন থাকে, চিকেন ভেতরে স্টাফিং করে করা, তার উপর থেকে গ্রেভি দেওয়া হয়। এটা কি জোম্যাটোটা তো? ওর কি মাল্টি অর্ডার আছে নাকি?
4621 21 এলো।
আর একটা আছে, একটাই? আচ্ছা, একটা চলে গেল, আর একটা বাকি আছে। এটা কি?
রাইস কম হয়েছে নাকি দেখো?
না না, ঠিক আছে।
ঠিক আছে তো?
হুম হুম, ঠিক আছে। এখন শুধু অনলাইনে যাচ্ছে। টেবিলে কিছু ছিল, চলে গেছে। এসেছে কিছু কাস্টমার এসেছে, অনলাইনেও অর্ডার এসেছে দেখছি। চলো দেখাচ্ছি। চারজন এসেছে, এখন কি কি অর্ডার দেয় দেখছি। বাইরের লুকটা একটু দেখাচ্ছি তোমাদেরকে। কি অর্ডার আছে রে? কি অর্ডার দিয়েছে?
চিকেন পাঞ্জাবি, ছটা রুটি, মটর পোলাও, একটা এগ রাইস।
চিকেন পাঞ্জাবি আর ছটা রুটি, মটর পোলাও। আচ্ছা, অর্ডার এসেছে চিকেন পাঞ্জাবি, মটর পোলাও, ছটা রুটি আর এগ রাইস। টেবিলে অর্ডার দিয়েছে এখন। তোমাদেরকে বাইরের লুকটা একটু দেখাচ্ছি আমি। এই দেখো কতটা রোদ্রু, বাবা। শিবয়ের বোর্ড, বাইরের লুকটা দেখাচ্ছি তোমাদেরকে। আচ্ছা, শিবয়ের মেন গেট।
শিবয়ের মেন গেট বাইরটা তোমাদেরকে দেখালাম। এদিকে জোম্যাটো অনলাইনেও অর্ডার আছে। অনলাইনে কি কি আছে রে? অনলাইনে আছে এখন চিকেন বিরিয়ানি অর্ডার আছে, আর অর্ডার ছিল চলে গেছে। চিকেন পাটিল তো আগে ছিল চলে গেছে। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডটা এটা এখানটায়। এটা রোলের কাউন্টার, এখানে এখানে রোলের জন্য বাইরে থেকে এখানে সবাই অর্ডার করে। এটা রোলের কাউন্টার, এ পাশটা রোলের কাউন্টার আছে, পাশটা রোলের ব্যানার আছে পাশে। চিকেন পাঞ্জাবি, চিকেন পাঞ্জাবি। তখন কি এগ রাইস মারছিস? জোম্যাটোটা বেরিয়ে গেছে তো না? নেই নেই ঢুকো। এই নন্দ, নন্দ, ওখানে কি চিকেন বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে? ওর কি কমপ্লিট? হ্যাঁ হ্যাঁ, রেডি করে দে। দুজন এসেছে দেখছি। হ্যাঁ বলিয়ে।
ಇದು ವೆಜ್ ಇಲ್ಲ?
হ্যাঁ ভেজ है না,
ವೆಜ್ಜಲ್ಲಿ ಏನೇನಿದೆ?
ভেজ স্টার্টার বেকা, মেন কোর্স বেকা?
Main course.
Main course है ডাল ফ্রাই, ডাল তড়কা,
Rice items.
Rice item, tomato. উনি অর্ডার দিয়েছে পনির বিরিয়ানি। হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। মাছের ঝোল তো? হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। উনি অর্ডার দিয়েছেন পনির বিরিয়ানি, পার্সেল নিয়ে যাবে পনির বিরিয়ানি। এটা কি ভেজ রাইস? আর চিকেন পাঞ্জাবি হয়ে গেছে। Punjabi, chicken Punjabi veg rice. হ্যাঁ চিকেন পাঞ্জাবি ভেজ রাইস। চলো, ওখানে প্লেট সব লাগানো হয়ে গেছে। ওইটা হাতে আছে। কি আছে এটা? পোলাও, ভেজ পোলাও। রুটিটা খালি রুটি নিয়ে চলে গেছে। ওদের পনির বিরিয়ানিটা খালি আছে। স্যালাড উঠানো হয়ে আছে। গোপাল কোনটা মারছিস তাহলে? পনির দো পেঁয়াজাটা অনলাইনে যেটা নাকি? অনলাইনে কিছু আছে নাকি না টেবিলে আছে? টেবিলে আছে। আচ্ছা, ফিশ দো পেঁয়াজা, ফিশ দো পেঁয়াজা, মাছের ঝোল আছে।
মাছের ঝোলও আমরা চালাচ্ছি। এটা ফিশ দো পেঁয়াজা। এখানে মাছের ঝোলও পাওয়া যায়। পাওয়া যায় বলতে মাছ রাখা থাকে, যদি কেউ বাঙালি এসে থাকে তো আমরা মাছের ঝোলটা বানানোর চেষ্টা করি, সঙ্গে সঙ্গে মাছের ঝোলটা বানিয়ে দিই। মাছের ঝোল, কিছু বাঙালি ডিশ যদি কেউ আগে থেকে অর্ডার করে তখনও বানিয়ে দিই। তো বেশি কিছু অর্ডার থাকলে আগে থেকে বলতে হয়, না হলে আধা ঘন্টা সময় দিলে আমরা একটা দুটো তরকারি, মাছের ঝোল এগুলো সব বানাতে পারি। ফিশ দো পেঁয়াজা, তাই তো? এটাকে মাছের ঝোল, আলু দিয়ে মাছের ঝোল, কালো জিরে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল।
মাছের ঝোল।
এখানে সব রকমই পাওয়া যায়।
হ্যাঁ, মটর পনির বানিয়েছো তো? হ্যাঁ।
মটর পনির, হ্যাঁ হ্যাঁ, ওটা মটর পনির ছিল। দাঁড়া আসতে কাকা, মাছের ঝোলটা দিয়ে দিবি। প্লেন রাইস হয়ে গেছে তো? এটা দিচ্ছে ভাজা মশলা, তাই তো? আমাদের এখানে ভাজা মশলা দিয়ে দিচ্ছে। আমাদের এখানে মাছের ঝোল একদম লাইট মাছের ঝোল, এই না মাছের ঝোলটা লাইট করে বানিয়েছে মাছের ঝোল, একদম বাঙালি স্টাইলে মাছের ঝোল আর প্লেন রাইস। এবার তো রোল আছে দুটো, সাথে রোল বানিয়ে দিবি। দুটো রাইস একসঙ্গে পাচ্ছি নাকি?
না, আগে এগ রাইস নিচ্ছি, আগে এগ রাইস নিচ্ছি দুটো, তো এগ রাইস নিলে তারপরে আলাদা রুটি।
নাড়া। রঘু এখানে কি করছে দেখি, কি করছিস?
রোলের ময়দা,
রোলের প্যারা এ করছিস, লাচ্ছা বানাচ্ছিস? রঘু আমাদের লাচ্ছা বানাচ্ছে আজকে। রঘুকে বিরিয়ানি রাইস জল বসিয়ে দিচ্ছি নাকি? এটা নুনটা দেখে দিবি। বিরিয়ানি দুধ গরম করছি নাকি? আজকে সকালে বাজারটা একটু ডাউন আছে, অনেকটাই ডাউন। চলো আজকের এখানেই ব্লগটা শেষ করছি।